কেউ এমনিতেই চুপ হয়ে যায় না। এক আকাশ প্রত্যাশা যখন ঘন শ্রাবণ হয়ে ঝরে পড়ে, তখন মানুষ চুপ হয়ে যায়। একজন মানুষ যখন কাউকে এক সমুদ্র ভালোবেসে ভালোবাসার সমুদ্রের ঢেউয়ে শুধু ভেসেই যায়, কোনো কুল কিনারা কিছুই পায় না, তখন সে চুপ হয়ে যায়। প্রিয় মানুষটির কাছ থেকে যখন কেউ গুরুত্বের অভাব অনুভব করে, তখন সে মানুষটি চুপ হয়ে যায়। বেস্ট ফ্রেন্ড নামক মানুষটির কাছ থেকে যখন কেউ জীবনের অনাকাঙ্ক্ষিত সেরা আঘাতটি পায়, সারাদিন বকবক করা মানুষটিও তখন হঠাৎ চুপ হয়ে যেতেই বাধ্য হয়। অধিকার সবার উপর খাটানো যায় না, কিন্তু যার উপর অধিকার খাটানো যায় বলে আমরা বিশ্বাস করি, সে মানুষটি যখন বিশ্বাস ভেঙে চুরে একাকার করে বুঝিয়ে দেয়, আমার উপর তুমি অধিকার খাটাতে পারো না, আর তুমি অধিকার খাটালেই বা কি, আমি তা মানি না, তখন সে মানুষটি চুপ হয়ে যায়, চুপ হয়ে যেতে বাধ্য হয়।